হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ভালো ভালো আইল্যাশ দেখাবো, এবার আইল্যাশের গাম, এবার গ্লিটার দেখাবো, কিভাবে গ্লিটার লাগাবেন সেটাও দেখাবো। হ্যাঁ ভাইয়া বলেন, আইল্যাশ থেকে শুরু করেন,
এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার আইল্যাশ ম্যাকফাই, তারপর এটা হচ্ছে ম্যাকফাই, এটা হচ্ছে আইম্যাজিকের।
একটা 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 একটা। হ্যাঁ, এটা এটা বলেন।
হাফ লাইট, যারা হাফ লাইট
হুম, এটা প্রাইস বলেন,
হুম এটা হচ্ছে আপনার হাফ লেস, যারা হাফ লেস চাই শুধু একেবারে তাদের জন্য এগুলো।
প্রাইস কত?
হাফ লেস হচ্ছে আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
হুম,
তারপর এগুলো হচ্ছে গণগুলো যারা বাড়িতে
প্রাইস।
তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই,
হুম, এটা
দুশো নব্বই টাকা,
দুশো নব্বই।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আইম্যাজিকেরটা তিনশো বিশ,
তিনশো বিশ টাকা,
ঘোরা।
অরিজিনালটা হয়ে যাবে।
এটা আইম্যাজিক অরিজিনালটা।
আচ্ছা, এখন আইল্যাশের গামগুলো দেখান।
এগুলো হচ্ছে আপনার আইল্যাশ গ্লো ডিও।
এটা উঠবে না বুঝছেন, পার্লার ইউজ করা হয় এই গামগুলো।
হুম এটা ভালো। এটা হচ্ছে বাটিটা, যেটা পার্লার হেভি।
এটা আমি ইউজ করতাম, এটা মানে ভিডিও আছে।
হুম এটা বাটিটা। এটা হচ্ছে ডিওটা,
প্রাইস বলেন,
আবার এটা আছে আপনার
এটা আছে একটা। তারপর এগুলো আছে আইল্যাশ গ্লো, আইল্যাশ গ্লো অ্যাভেলেবেল।
একটা একটা প্রাইস বলেন, ওটার প্রাইসটা বলেন।
এটা হচ্ছে সত্তর টাকা,
এটা চল্লিশ টাকা,
এটা হচ্ছে চল্লিশ টাকা আপনার।
অনেক সময়
এগুলো একশো পঞ্চাশ,
একটা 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 ভাইয়া, একটা একটা এটা বলেন ভালো করে।
এগুলো এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা। আর ওটা,
আর এটা হচ্ছে আপনার
একশো বিশ টাকা।
একশো বিশ।
এগুলো হচ্ছে আইল্যাশের গাম, এই আইল্যাশ যে ইউজ করে এগুলো গাম, ওগুলো।
হুম আর আপনার এগুলো গ্লিটার আছে আমার থেকে, গ্লিটার হচ্ছে আমার থেকে অ্যাভেলেবেল, ইভারলি, দেন আইম্যাজিক সব আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এখন গ্লিটার দেখাচ্ছি। হুম, প্রাইস বলেন।
আইম্যাজিক হচ্ছে আপনার দুশো টাকা, ইভারলি আপনার টু ফিফটি আছে, টু এইটি, ইভারলি তিন চার রকম আছে।
আচ্ছা, এগুলো এটা,
আর এটা হচ্ছে গ্লিটার গ্লু, গ্লিটার গ্লু আপনার টেকনিকের আছে, তারপর আইম্যাজিকের আছে।
হুম, এটা হচ্ছে কিসের বলেন?
এটা হচ্ছে গ্লিটার লাগানোর জন্য, যেটা গ্লিটার না ঝরার জন্য গ্লো গ্লো।
এই যে গ্লিটার লাগাবার জন্য আপনি অনেকে বলছেন কি দিয়ে লাগাবো, কি দিয়ে লাগাবো, এই যে এটা দিয়ে লাগাবেন আপু।
হুম এটা দিয়ে দিলে গ্লিটার ঝরবে না।
হ্যাঁ
এটা হচ্ছে আইম্যাজিকেরটা ওয়ান ফিফটি টাকা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে টেকনিকের, টেকনিকের হচ্ছে দুশো বিশ টাকা।
দুশো বিশ
আর এটা হচ্ছে হান্ডিয়ানের, হুম হান্ডিয়ান, এটা হচ্ছে হান্ডিয়ান,
এটা ভালো, এটা ভালো করে দেখেন, ঘুরাই একটু খুলে দেখেন একটু। এটা আপনারা নিতে পারেন, এটা ইউজ হয়। হ্যাঁ, এটা আমি নিয়েছি, এটা ভালো।
হান্ডিয়ানটা ভালো।
এটা প্রাইস কত?
হান্ডিয়ানটা হচ্ছে আপনার দুশো টাকা। আর এটা হচ্ছে এটা হচ্ছে ইভারলি, ইভারলিটা হচ্ছে আপনার
আচ্ছা, আর গ্লিটার কালার গুলো দেখেন, এটা কত?
দুশো পঞ্চাশ
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এখন এই গ্লিটার গুলো দিয়ে আপনি এই গ্লিটার গুলো এগুলো দিয়ে লাগাবেন, ঠিক আছে?
হুম এগুলো দিয়ে বসেন।
এগুলো একটা একটা কালার দেখা দিন, কি কি কালার আছে।
কালার আমাদের অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে। গোল্ডেন, ব্লু, সিলভার অ্যাভেলেবেল এগুলো আছে, pink colour available দেওয়া যাবে।
colour available, colour available.
কোটাটা নিয়ে জরি কোটা
হুম,
এগুলো তো দেখান।
হুম
আপনি ক্লিপ একটা নিলে হয়ে যাবে পুরো পুরো।
হুম,
এগুলো আছে শিমারি সব আছে।
এগুলো প্রাইস কত?
হুম এই আপনার আইম্যাজিক হচ্ছে দুশো টাকা, এবারে হচ্ছে টু ফিফটি, তারপর থ্রি ফিফটি। এবারের মধ্যে তিন চার রকম আছে।
আচ্ছা, এটা একটু খুলে দেখান তো একটু সাইডে।
এবারে এগুলো হচ্ছে, এটা হচ্ছে তিন চার কালারটা,
সেবারই বেলা
হ্যাঁ, এটা ভালো।
যেটা একসাথে তিন চার কালার। এটা
হ্যাঁ, ঠিক আছে। আর ওইগুলো, এটা এটা বড়টা,
এটা হচ্ছে আইম্যাজিকেরটা, পিঙ্কিসটা।
উঠলে বাতাস।
হুম, খুলতে হবে না, আমি দেখাইছি, খুলে দেখাইছি।
এটা হচ্ছে ম্যাজিকটা।
এটা ভালো, এটা ভালো, এটা পার্লার ইউজ করা। এটা এটা
এগুলো আছে, এটা ওই বালির মতো টেক্সচার, এগুলো এরকম
হুম, কালার এটা কি অরেঞ্জ, অনেকগুলো কালার আছে। এটা এটা এটার মধ্যেই দেখান, এটা দেখান।
কালার আছে। এটা
এটা খোলা যাবে?
এটা হচ্ছে আপনার ইনটেক, এটা ইনটেক ওইটা ওপেন করে
এটা ওপেন করা যাবে না।
হ্যাঁ, তো এগুলো প্রাইসটা কত?
আছে কালার দেওয়া।
এটা প্রাইস কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই তো এবারে তিনশো।
তো এখন আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে গাম কি দিয়ে লাগাবো, কি দিয়ে, এই যে এই গামগুলো দিয়ে লাগাবো, ঠিক আছে?
হুম হুম হান্ডিয়ান আছে, আইম্যাজিক আছে।
এই যে গামগুলো এটা করি, এই যে আমি কালারটা, এই যে এটার সাথে ওইটা কই, ওই কালারটা কই,
হুম এখান থেকে দিন।
এই যে এটা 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 এই যে এটা, এই যে এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা আমাদের এটা গামগুলো দিয়ে লাগাবেন। আমার চ্যানেলে কিন্তু এদিন ভিডিওস আছে, এই গাম কই গাম কই করে আমার প্রশ্ন উত্তর চান। এই হচ্ছে।
এটা হচ্ছে আইম্যাজিকটা।
আর ব্রাশ দেখাতে বলছে, ব্রাশ দেখান তো।
এটা আর মেকআপ ব্রাশ।
আচ্ছা, আমি ব্রাশগুলো কোথায় ভিডিও করে দিয়ে দেখাই দিচ্ছি, দাঁড়ান। এই যে এখানের মধ্যে অনেক গ্লিটার আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
এগুলো হচ্ছে ব্লাশ, ফোন ব্রাশ।
চ্যানেলে এই যে ব্রাশগুলো কিন্তু পাবেন, ব্রাশগুলো আমি দেখাচ্ছি আপনাকে। একটা গামগুলো, চোখের আইল্যাশের গামগুলো দেখাই দিই। এটা হচ্ছে পার্লার ইউজ করা হয়, হ্যাঁ, আর এখন এটাও ইউজ করা হয়। এটা হচ্ছে, এটা বেশি ভালো, এটা পার্লার ইউজ করা হয়।
হ্যাঁ, বার্থডেটা অ্যাভেলেবেল নিচে পার্লারে।
যে পার্লারের গাম আইল্যাশ কোথায় পাবো, এই যেগুলো নিয়ে নেবেন।
হুম
তো আমার চ্যানেলের নামটা বলবেন সবাই।
আইল্যাশ অ্যাভেলেবেল আছে কালেকশন, কালেকশন ব্রাইডালও আছে, ন্যাচারাল সব কিছু আছে।
ওরা আইল্যাশ মানে আইল্যাশ অনেকগুলো আছে, আমি আপনাদের দেখাই। এই যে এখানের মধ্যে আমি দেখাই, এই আইল্যাশ, আইল্যাশের অভাব নাই, ঠিক আছে? সব আইল্যাশ এখান থেকে নিতে পারবেন। এখানে নানা রকম আইল্যাশ আছে, এখানে কোটার যে আইল্যাশ গুলো আছে, এগুলো আছে, সবগুলো। তো সুতরাং সব আইল্যাশ এখানে মধ্যে আছে। গামগুলো, অনেকে গাম চান, আপু গাম গাম, এটা কিন্তু পার্লার ইউজ করা হয়, এটা নিলে উঠবে না। তারপরে এটাও ইউজ করতে পারবেন। এখানে আরেকটা নতুন আসছে, এটাও নিতে পারবেন।
এটা আছে,
তার আবার গ্লিটার কিভাবে আইল্যাশ লাগাবেন, মানে গ্লিটার লাগাবেন, সেক্ষেত্রে এই এই গামগুলো নিয়ে এটা নিয়ে নেবেন।
এটা হচ্ছে হান্ডিয়ান,
আচ্ছা, সাদা আছে না, সাদাটা কোনটা এটা নিয়ে?
সাদা হচ্ছে
আমি
আইম্যাজিকটা ওয়াটার কালার।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন, ঠিকানাটা বলে দিচ্ছি সবগুলো আমি এখন।
এটা হচ্ছে আমাদের কাজীর বেবি টাওয়ার আলেক্সা দুই তলায়। আমাদের ব্রাঞ্চ হচ্ছে দুইটা, একটা দুশো বারো আর একটা দুশো চৌত্রিশ।
ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।